অভিজ্ঞতা ছাড়াই চাকরি দিচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। আসসালামু আলাইকুম। আপনি যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য প্রত্যাশী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি স্মার্ট জব 24 চ্যানেল থেকে এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য এবং এই সার্কুলারটি দেখে অবশ্যই আবেদন করে ফেলবেন এবং এখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন এবং স্যালারি প্রোভাইড করছে চমৎকার। এবং কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি কন্ট্রাক্ট সেন্টার বিভাগ ট্রেনিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ১৯শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২৮শে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবের সমস্ত ডিটেলস শেয়ার করছি ইজি জব ওয়েবসাইট থেকে। দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি বিডি জবস থেকে এবং দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিওর তাদের ওয়েবসাইট থেকে, যেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদের নাম থাকছে ট্রেনিং অফিসার, কন্ট্যাক্ট সেন্টার বিভাগে, পদসংখ্যা নির্ধারিত নয়। তাছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তারা স্নাতক পাশ এবং ইংরেজিতে সাবলীলতা হতে হবে। তবে অভিজ্ঞতার মধ্যে বলেছে একই ধরনের পদে ৬ মাসের পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাচ্ছেন। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই, বয়সীমা উল্লেখ নেই। এখানে এই জবের কর্মস্থল হচ্ছে ঢাকা গুলশান। স্যালারি দিচ্ছে ৩১,০০০ টাকা মান্থলি। তাছাড়া আপনাকে স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করা হবে। আবেদন করবেন যেভাবে, আপনাদের জন্য আবেদন লিঙ্কটি প্রোভাইড করব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ সময় থাকছে ২৮শে আগস্ট ২০২৫। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। চলুন এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জবের জব রেসপন্সিবিলিটি সহ আরও অন্যান্য ইনফরমেশন। এটি হচ্ছে বিডি জবসের ইস্টার্ন ব্যাংক পিএলসি প্রশিক্ষণার্থী কর্মকর্তা যোগাযোগ কেন্দ্রের সার্কুলারটি যারা প্রোভাইড করেছে। এই জবের সমস্ত ইনফরমেশন আমি আপনাদের কাছে শেয়ার করেছি। এখন এই জবের রেসপন্সিবিলিটি সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। এখানে EBL এর কণ্ঠস্বর হন, উচ্চমানের পরিষেবার মান বজায় রেখে পেশাদারিত্ব এবং সহানুভূতির সাথে গ্রাহকদের প্রশ্ন এবং অভিযোগগুলো পরিচালনা করতে হবে। যেমন একজন পেশাদারের মতো সমস্যা সমাধান করতে হবে, গ্রাহক সন্তুষ্টি বাড়ানোর জন্য ফার্স্ট কন্ট্যাক্ট রেজুলেশন FCR এর লক্ষ্য রাখতে হবে। তবে অতিরিক্ত শ্রম করতে হবে, গ্রাহকদের চাহিদা নিশ্চিত করতে হবে এবং একটি নিরবচ্ছিন্নতা অভিজ্ঞতা তৈরির জন্য সক্রিয় সমাধান প্রদান করতে হবে। এখানে এগিয়ে থাকতে হবে এবং দ্রুত দক্ষতা সমাধান নিশ্চিত করতে হবে, কার্যকরভাবে অনুসরণ করতে হবে এবং প্রয়োজনে সমস্যাগুলির সমাধান করতে হবে।
উৎকর্ষতা বজায় রাখতে হবে, গ্রাহকদের সাথে যোগাযোগের সঠিক রেকর্ড রাখতে হবে এবং যথাযথ ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে। সুরক্ষা এবং মেনে চলতে হবে এবং গ্রাহকদের জন্য তথ্য সর্বদা সংরক্ষিত রাখতে হবে। সমস্ত নিয়ন্ত্রক এবং সুরক্ষার নির্দেশনা মেনে চলতে হবে। শিখুন এবং বেড়ে উঠুন। আপনার দক্ষতা বৃদ্ধি করতে এবং শিল্পে এগিয়ে থাকার জন্য প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে এবং অবদান রাখতে হবে আপনার কাজের উপর। উপযুক্ত মনে করলে EBL এর পণ্য এবং পরিষেবা আপসেল এবং বিক্রয় করতে হবে। তো এই জবের সমস্ত ডিটেলস আমি শেয়ার করেছি আপনাদের জন্য এবং এখন দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। তার আগে জানিয়ে দিচ্ছি, আগ্রহী প্রার্থীদের www.evl.com.bd career ওয়েবসাইটে গিয়ে ২৮ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথেই যোগাযোগ করা হবে এবং যে কোনো ধরনের প্ররোচনার ফলে অযোগ্যতা ঘোষণা করা হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রোভাইড করব সেটি হচ্ছে অ্যাপ্লাই লিঙ্ক। সেখানে যে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। অর্থাৎ এটি হচ্ছে তাদের main circular, training officer contact centre থেকে এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। তো এই সার্কুলার সমস্ত ডিটেলস শেয়ার করেছে আপনাদের জন্য। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে আসবেন। তো এখানে আসলে আপনি যদি বিডি জবস একটি পারফেক্ট অ্যাকাউন্ট করে থাকে ইয়েস দিবেন, আমি নো দিয়ে দিচ্ছি। নোয়ে ক্লিক করার পরে আপনারা এখানে চলে আসবেন। অর্থাৎ এটি হচ্ছে তাদের মেন সাইট, এখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। অর্থাৎ এটি হচ্ছে EBL এর রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ অ্যাপ্লাই ফর্ম। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার পরে অবশ্যই মনে রাখবেন রেড কালার স্টারগুলো ফিল আপ করতে হবে এবং আপনার ইমেল এবং মোবাইল নাম্বারটি সচল দিতে হবে। সমস্ত ইনফরমেশন শেয়ার করার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার আগে আবারও চেক করে নেবেন যাতে করে তাদের সাথে কোনো ভুল ইনফরমেশন না চলে যায়, তাহলে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারছে না। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।